অনেক দিন পরে দেখা আমার প্রথম ভালোবাসা। এখন অন্যের গৃহিণী হয়েছে। কাহিনী খুব মামুলি, যা দিয়ে আমার নিজস্ব খরচে রিল চারেকের একটা তথ্যচিত্রও হবে না। আমি যখন ওকে ভালোবাসতে শুরু করলাম, তখন অন্য একজনকে তুমুলভাবে ভালোবাসছে। বিয়ে করলো তাকেই। তারপর এই দেখা। কবিতা ও ছবির প্রদর্শনী একটি বাড়িতে, আমন্ত্রিতদের মধ্যে আমিও একজন। কবিতার সঙ্গে ছবি, কবিতার বিষয় নিয়ে এ প্রসঙ্গে বক্তব্য রাখছিলাম। মুখ তুলে হঠাৎ দেখি কয়েক হাত দূরে শ্রোতাদের মধ্যে ও বসে আছে আমার দিকে চেয়ে। লোভ নয়, রাগ ক্ষোভ নয়, দুঃখ বা হাহাকার নয়, ওকে দেখে অদ্ভুত এক প্রশান্তি ছড়িয়ে পড়ল শরীর মনে। কবছর আগে কত জরুরি কথা ছিল ওর সঙ্গে। সকাল বিকাল তখন ওরই জন্য রাশি রাশি কথার জন্ম নিত আমার ভেতর। আর এখন ভালো থেকো দুটি শব্দ উচ্চারণ করেই ফের মনোযোগী হয়ে পড়লুম বক্তৃতায়। শ্রোতারা অপেক্ষা করে আছে। বক্তৃতা শেষ করেই উঠে আসার সময় আমার হঠাৎ মনে হলো, ভালবাসা ফুরিয়ে গেলেও যা থাকে তা আসলে এক ধরনের ভালোবাসাই। শেষেরটাও নদী, তবে জোয়ারের নয়, ভাঁটার।